সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে আসলাম বগুড়া শেরপুর এলাকায়। এটা হচ্ছে বেলগাড়ি নামক জায়গায় শাহ সুফি শাহ সুফি মস্তে সাকি বাবার মাজার দর্শন করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকজন, অনেক লোকের ভিড়। এখানে দূর দূরান্ত থেকে বাংলাদেশের প্রতিটা কোনায় কোনায় জায়গা থেকে লোক চলে আসে এখানে সে মাজার দর্শন করার জন্য। সে ওরস মাহফিলে সবার মিলন আয়তন একজন একটা জায়গা, একটা ভালো লাগার জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকজন। আমি চলে আসলাম মাজারের পাশেই। দেখেন আমি সবার সাথে হাঁটতেছি, দেখতেছি সবাইকে। স্টেজ সামনেই, এটা হচ্ছে ভরপুর একটা স্টেজ। এখনও আর কি বক্তারা আসে নাই। ওনার ছেলে হচ্ছে মাসুদ বেল্লাল, উনি হচ্ছেন আমেরিকায় থাকেন, উনিও চলে আসছেন। এখানকার হচ্ছেন মাজার শরীফের উনি হচ্ছেন বর্তমান গদিনাসীন। একটু পরে উনি চলে আসবেন স্টেজে। তাই আমরা একটু ঘোরাফেরা করতেছি, সবার সাথে কথা বলতেছি। অনেক লোকজন, অনেক লোকজনের ভিড়। আসলে কি আর বলবো, আপনারা না গিয়ে থাকলে একবার যাবেন, গিয়ে দেখে আসবেন। দেখলে মন এতভাবে ঠান্ডা হয়ে যাবে আপনি বুঝতে পারবেন না যে আসলে আল্লাহর ওলিদের এত সুন্দর একটা নিদর্শন জায়গা, এই গ্রামের ভিতরে এত সুন্দর একটা মাজার। আর সে মাজারের কেরামতি অনেক। সেখানে তাকে বলা হয় অলিদের সম্রাট উত্তরবঙ্গের। আসলে যারা আসতে চান চলে আসবেন। প্রতি বছরে এখানে ওরস মাহফিল হয়, এত লোকজন হয় যা মুখে বলে শেষ করা যাবে না। আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, এতটা ভিড়। আমিও অনেক দূর থেকে গেছি, আমারও বাড়ি হচ্ছে গাইবান্ধা। আর সেখানে গেলাম অনেক চাপে পড়ে, ব্যস্ততার মাঝখানে থেকেও আমার এক ভাইকে নিয়ে গেলাম যে দেখে আসি আসলে জায়গাটা। মানুষ বলে কখনো দেখা হয়নি, একটাবার ঘুরে আসি। গিয়ে দেখি অবাক কাণ্ড, এত লোকজন, এত ভিড় লোকজনের। আসলে আল্লাহর ওলিরা তাদের কেরামতি অনেক, তারা সরাসরি আল্লাহর সাথে দিদার করেন, খেলাফত প্রাপ্ত। তিনি একজন অসাধারণ মনের মানুষ ছিলেন, ছোট বড় সবার সাথে চলাফেরা করতেন। তিনি ওফাত করেছেন পঁয়তাল্লিশ বছর। আসলে তার কথা বলতে গেলে শেষ করতে পারবো না। তাই সেজন্য আমি সবাইকে বলবো, আপনারা যারা তরিকপন্থী বা তরিকার মধ্যে আছেন তারা অবশ্যই গিয়ে ঘুরে আসবেন বগুড়া জেলার শেরপুর উপজেলার বেলগাড়ী নামক এই জায়গাটি। সবাই আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম।